সব কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আমার বান্ধবীর বাসায়। দেখতেই পাচ্ছেন ও দেশে চলে যাবো, পুরো প্যাকিং করা হয়ে গেছে। ওই যে বাচ্চারা বের করছে।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore. Find my forevermore.
তো গতকালকে এতটুক এতটুক মানে সেটেল করেছিলাম রাহানের কাবারটা, আর এই তো রাহিমের হালকা ছিল, আর বাকি এগুলো হয়নি। তো আজকে এখন এটা ধরি। আমি রাত্রে রাত্রে তো বাচ্চাদের খাবার দাবার খাইয়ে সবকিছু করে তো একদম সব কমপ্লিট করে যতটুকু পারি আজকেও করব, ওই যতটুক যতটুক সম্ভব আমার ধারায়, আমার পক্ষে যতটুকু সম্ভব হয় ততটুকু করে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন হলো রাহিমেরটা কাবাট, এই তো উপরে রাহানেরটা ঠিক হলো, রাহিমের কাপড় চোপড়গুলো ঠিক হলো। এখন আরেকটা খালি করছে, এখন এখানে রাখবো রাফিরটা আর আয়সারটা নিচে, যেহেতু বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে, তারপরে নিচে মেয়ে, ঠিক আছে, চারজনের চারটা পার্ট। কারণ মেয়ের এখানে রেখে আবার অন্য কাবাটে রাখতে হবে, মেয়ের কাপড় চোপড় অনেক বেশি, এটা ফুল ভরা, এখান থেকে কতগুলো রিজেক্ট হবে, কতগুলো থাকবে। দেখুন, যাও রাখো, যাও আয়সা। কত টয় ওদের, গোসল করাইছি, খাবার ইয়ে করে তো খাবার খাওয়ালাম, আর একটু আছে, এগুলো এখন আমি কাপ কাপ করে খেয়ে ফেলবো। আর ওইদিকে দেখেন দুই ভাই, রাহিমকেও শোয়াই দিচ্ছি, রাত একটা বাজে। আর এই দেখুন কাবাটের অবস্থা, এই দেখুন আমার কাবাটের অবস্থা। এই যে কাবাট, বললাম না ফিরবো রেডি করে, তো এতটুকু রেডি করতে পারছি। রাহানের, রাহিমের, রাফির, তারপর আয়শার হবে, আয়শারটা কালকে ইনশাল্লাহ। পেলে খালি এলোমেলো করে দে আম্মু, দাও তাড়াতাড়ি দে মা, কালাস যা সো স্যাড। তো তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি রাখো, এলোমেলো করো না আয়শা, দেখছেন কিভাবে এলোমেলো করে।
I want to eat this. I but I could get it.
আমরা সবাই চলে আসলাম বান্ধবীর বাসায়। বাই হো, প্যাকিং করে রাখছে ওরা।
अच्छा चलते, ओके चलते हैं, इधर आओ। ध्यान से ध्यान से ध्यान से।
नूर आप हाय बोलो।
मेरा तो कपड़ा इतना गंदा है।
नहीं तुम्हारा नहीं है, हाफ ले ले रही हूँ, तुम्हारा नहीं लूंगी कभी भी ऐसे हालत में। ये नाइट है ना, नाइट ड्रेस है ना।
नहीं चलेगा।
Rahan Rahim Abdullah look, hello hello everyone, hello.
चाय बनाओ।
हाँ चाय बना देती हूँ।
आयशा पीछे हो जाओ, गिराओगी चाय आप, पीछे हो जाओ।
यार मैं अब्दुल्ला रायान बाहर से इधर आओ। देखो ऐसा ऑन करूंगी फिर चलाना, ऐसा नहीं करना, नहीं चलाना।
मैं देख यार कोई सुख नहीं तुम्हारा भी कोई सुख नहीं है।
आके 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 करोगे, आके करोगे।
थोड़ा मेरी तरफ नहीं करना, मेरा मुंह बहुत बुरा लग रहा है।
नहीं किया तुम्हारा, मुझे पता है, अभी नहीं करती हूँ मैं।
चलो निकलो।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা নিচে চলে এসেছি। তো আমরা যাচ্ছি পাখিকে খাবার দেওয়ার জন্য, মানে আমার বান্ধবীর অনেকগুলো পাখির খাবার ছিল, তো ও চলে যাবে অনেকগুলো, ওই যে দেখতেই পাচ্ছেন কালো কিসে ওর পায়ের নিচে। তো এগুলো এখন পাখিকে দিতে চলে যাচ্ছি, ওই তো হাতে নিচ্ছে। তো দিয়ে চলে আসলাম, আপনাদের কাছে আর শেয়ার করা হলো না, কারণ অনেকগুলো খাবার একসাথে ঢেলে দিয়ে আসছে। তো এখানে কবুতর বাট এরকম থাকে, সকাল বিকালে খায়। তো এরকম আদার ও তো একটু একটু করে নিয়ে দেয়। তো আমি বলছি একবারে দিয়ে দাও, আমাকে বলছে প্রথম তুমি নিয়ে যাও, আমি বলি আমি জানলার ওদিক দিয়ে দেই, বাট এখন এটা টেনে নিতে পারবো না বাচ্চাদের সহ সাথে করে, তো এখানেই ঢেলে দিয়ে আসি চলো। তো ওকে নিয়ে ঢেলে দিয়ে আসলাম। তার এখানে আমাদের বাংলাদেশি একটা আপু কাজ করছিল ওর বাসায়, তো ওই আপু বনানীতে থাকে I think, আপুর বাড়ি বললো আর কি ঢাকা, ওনারা হলো খুলনা নাকি কোথাকার, তো ওরা ঢাকায় ওদের বাড়ি আছে এটা বললো। তো এখানে কাজ করতেছে এক বছর ধরে। আর ওর বাসায় ও ছিল না, আগে আরেকজন ছিল। তো এরকম বাংলাদেশে অনেক আপুরা কিন্তু এখানে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে, পাকিস্তান, ইন্ডিয়ান, আরবি ঘরে, আমিরাতে কিন্তু অনেকে কাজ করে, আমার বাংলাদেশি ঘরেও কাজ করে যারা ফ্যামিলি আছে। তো আমার ঘরেও কিন্তু একটা আন্টি বাংলাদেশি কাজ করতো, আপনারা জানেন। তো আগেও ছিল আমার অনেক জাতি। তো যাই হোক, আমি শারজা আসার পর আন্টিকে রাখছি, তো তাই আন্টির কথা বলি। এর আগে ছিল আমার বাংলাদেশি ছিল, তারপরে শ্রীলঙ্কার ছিল, তারপরে ইথিওপিয়ান ছিল, মানে ছিল প্রায় এক এক সময় এক এক রকম ছিল। তবে বাংলাদেশে আরেকটা আন্টি ছিল। তো যাই হোক, এগুলো হলো আমার পাতিল কুকার, আমার পাতিল আরেকটা আছে, তো এগুলো আর কি নিয়ে যাবো। আরও আছে, ওগুলো নিবো না, বাট এগুলো আমার প্রয়োজন, আমার সবসময় রান্না বাড়া হয় এগুলাতে, তো এর জন্য এগুলোই নিব। কুকারটা আমার লাগে, এই সাইজের কুকারটা অনেক প্রয়োজন পড়ে বারবার। তো এই আর কি। তো ও চলে যাবে, আমি বলছি ওকে রেখে দাও রেখে দাও, তো ও বলতেছে না আমি চলে যাবো তো কি লাভ, আমি একেবারে চলে যাব, তো কুকারটা নিয়ে যাও। তো এই তো রাখা হলো নিয়ে। তো যাই হোক, ফাইনালি আর কি কুকারটা রাখলাম। আর ওই যে আপু ক্লিন করছে, বাচ্চারা দেখুন কি করছে ঘরের অবস্থা। তো আমি বললাম ওইখানে বসো। তা আপুর সাথে কথা বলছিলাম, তো আমাকে বলতেছে আপু আপনার দেশের বাড়ি কোথায়? উনি আর কি নতুন, ওর বাসায় কাজ করতেছে, আগে যে করছে সে এখন দেশে গেছে বেড়াতে, তো এর জন্য আবার ওনাকে রাখা হয়েছে এই আর কি। তো আমাকে জিজ্ঞেস করতেছে আপু তোমার দেশের বাড়ি কোথায়, কি আসে বিষয়। তা আমি বললাম আমার দেশের বাড়ি চট্টগ্রাম, আর আমার শ্বশুর বাড়ির কথা জিজ্ঞেস করলো, তো বললাম যে ফেনীতে, এরকম আর কি। তার কথা আমাকে জিজ্ঞেস করছে, যেহেতু দেশি মানুষ তো আর কি কথাবার্তা হয় এইটা সেটা, তো আমি আর কি বলবো। তো দুজনে মিলে অনেক গল্প সল্প করছিলাম। আর ওর এখানে বিরিয়ানি রয়ে গেছে ওদিনের, এখনো অনেক বিরিয়ানি রান্না করে দিয়েছিলাম তো, তো এখনো বিরিয়ানি রয়ে গেছে, তো ওগুলো এখন আবার খাবে, বাচ্চারা খাবে, হ্যাঁ খাইয়েছি সরি, একটু আগে দেখতে পারছেন, এখন তো ক্লিন হচ্ছে। তো এখানে নূর রাফিকে ডিস্টার্ব করছে বারবার, তো আমি এখন রাফিকে উঠিয়ে নিব। নূরের তো যেহেতু মাথায় একটু সমস্যা, তো ওকে ওকে মারতেই থাকে একজনের পর একজনকে, কি বলবো আর, ছোট মানুষ আর ওর তো মাথায় সমস্যা আপনারা জানেন, তাই এর জন্য আর কিছু বলেও লাভ নেই। ওকে আসলে সবার থেকে বেশি টেক কেয়ার করতে হয়, বা ওর মাও করে আমিও করি। যাই হোক, এখানে রাহিম, আয়েশা, রাফি ওরা খেলা করছে। আর রাহিম দেখুন এক সাইডে গিয়ে শুয়ে পড়ছে। রাহিম এত একটা দুর্বল বাচ্চা, খেতে চায় না, আর ঘুরে ঘুরে শুয়ে পড়ে, খেতে চায় না। খাবার নিয়ে ওকে অনেক অনেক বেশি আমার যন্ত্রণা পোহাতে হয়। আর এখানে আমরা রান্না করছি কবুতর, না সরি কবুতর না, কোয়েল পাখি। ভুলে আবার বসিয়ে দিলাম ওইটার ভিতরে স্যুপ কুকারে। আমার ওই কুকারে, ওই কুকারটা ওরও পছন্দ, তো অনেক দিন ধরে রান্না করছিল, আমি আর নেই নাই, আমি বলছি আরেকটা আমি নিয়ে নিবো এই সাইজের। তো পরবর্তীতে বলতেছে না না নিও না, আমি এটা দিয়ে যাবো। ওর আরও বড় কুকার আছে, আমার সাইজটা আর কি অনেক সুন্দর স্যুপের জন্য অ্যাটলিস্ট। তো এই তো আমরা এখন চলে যাব, কারণ অনেকক্ষণ থাকলাম বসলাম। তো ও কবে যাবে আপনাদের সাথে সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। কালকেও আসবো, দেখা হবে কি করছি। আর আজকে একটু ওকে প্যাকিংও করে দিয়েছিলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আমি বিদায় নিয়ে নিলাম।
ওর থেকে, কারণ ওর প্যাকিংগুলো অনেকগুলো প্যাকিং রয়েও গেছিলো। তো আমি ওকে একটু হেল্প করতে আসছি বিশেষ করে, কারণ ও যেহেতু চলে যাবে একটা একটু হেল্প লাগে। আর এখানে যেহেতু বিদেশের বাড়িঘর তেমন হেল্পের কেউ নেই, দেশে বাড়িতে হলেও হয়তো বা অনেকে থাকে। ওর হাজব্যান্ডও বিজি, ওর হাজব্যান্ডও ছিল না, তো ওর হাজব্যান্ডেরও জব করতে হয়, সবাই মানে ব্যস্ততার জীবন। তো আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে ওকে একটু হেল্প করলাম। অনেক কিছু আছে যে একজন সাথে থাকলে অনেক ভালো লাগে। আমার একটু গরম লাগতেছিল, অস্থির লাগতেছিল, কারণ অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি সত্যি কথা বলতে। বাচ্চা কাচ্চা নিয়ে মনে করেন আমারও ঝামেলা ওরও ঝামেলা, কি করার আছে। তো এই তো বাচ্চারা যাচ্ছে, চলুন যাই। রাফিকেও নিয়ে নিলাম ট্রলিতে করে, স্টলারে করে। তো এখন রাফিকেও সাথে করে নিয়ে যাচ্ছি, বাসায় চলে যাব ভাবছিলাম, কিন্তু রায়হান বলছে আমি পার্কে যাব, পার্কে যাব, দেখি হয়তো পার্কের দিকে যেতে পারি। তো যাই হোক, এখন আর কয়েকটা দিন হয়তো ওর সাথে দেখা সাক্ষাৎ হবে, তারপরে হয়তো আর হবে না। ও দেশে চলে গেলে আবার কবে দেখা হবে বলতে পারি না। যাই হোক আলহামদুলিল্লাহ, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগে, সব কিছুই ভালো লাগার। আর বাচ্চা অনেক বলতেছিল, রায়হানকে বলছি যে চল একবার বাসায় চলে যায়, অনেক ক্লান্ত আমি, অনেক টায়ার্ড। তো কোনোভাবে মানতেছিল না, কারণ একটু তাড়াতাড়ি বাইর হয়েছি, ওর বাসা থেকে পার্ক দেখা যায় একদম ক্লিয়ার। তো বলতেছে না আমি পার্কে যাব, পার্কে যাব, পার্কে যাব। তো ফাইনালি পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, ঘন্টা আধা আধা ঘন্টা এক ঘন্টা আমি ওদের পার্কের থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওদের হয়তো মনটা ভালো হয়ে যাবে, বাসায় গেলে হয়তো কান্নাকাটি করবে, আর মাথা মানে ব্রেনে ডিস্টার্ব হবে, আমার অনেক সমস্যা হবে, মাথা ব্যথা করবে। কি বাচ্চাদের নিয়ে আসলে অনেক টাফ হয়, বাট আলহামদুলিল্লাহ তারপর আল্লাহ দিয়েছে সন্তান, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা অনেকের কাছে নাই। একা একটু কষ্ট হবে, হয়তো একদিন কষ্ট শেষও হয়ে যাবে ইনশাল্লাহ যদি বড় হয়ে যায়। আসলে চারটা বাচ্চা সামলানো এত ইজি ব্যাপার না, তারপরে হেসে হেসে আল্লাহর দিকে তাকিয়ে আর বাচ্চাদের দিকে তাকিয়ে হেসে হেসে জীবনটা পার করে ফেলতেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চারটা বাচ্চা অনেক কষ্ট হয়ে যায় আমার, কিন্তু হওয়ার পরও আমি মনে করি যে এটা নর্মালি নেই, যে এটা কোনো ব্যাপার না। হয়তো একটা হলো কষ্ট হতো, এখন চারজন হয়েছে, আগে পরে হলে তো আবার কষ্টই হইতো। তো একসাথে হয়েছে, একসাথে বড় হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আমার কষ্টটা হয়তো চলে যাবে, শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সেটা বলে আর কি আমি বলি আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ শরীর সুস্থভাবে আছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যদি আমার একটা বাচ্চার কোনো সমস্যা হতো তাহলে আমি কি করতাম? যেমন আমার বান্ধবীর মেয়েটার সমস্যা, ও ওকে নিয়ে মানে আমি চারটা বাচ্চা সামলাই, তার থেকে আমার মনে হয় ওর একটা বাচ্চা সামলানো ও দশটা বাচ্চা সামলানো সেম, এরকম মনে হয় আমার। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আয়সা এখানে শুধু বারবার বায়না করছিল। আর আমাদের বাড়ির পাশে যে মসজিদ, মসজিদ কিন্তু অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ, মানে পার্কের সাথে যে মসজিদটা খুবই ভালো লাগে আমার, সব সময় মানে ভালো লাগে দেখি যাওয়া আসার সময় লাইট জ্বলে, আর রাত্রে যেহেতু আমার আসা হয় অনেক সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। দিনেও কিন্তু মসজিদটা সেরকম দেখতে। আর আয়সা এদিকে রাগ করছে দেখতেই পাচ্ছেন, তো আমি ওকে এখানে বসে নিলাম, ওর ভাই বোনের সাথে রাগ করে মাঝে মাঝে। তো ছোট ছোট ভাই বোন থাকলে কিন্তু ঝগড়াঝাটি হয়, টুকিটাকি লাগতেই থাকে।
এটা আপনি যতই কাভার করতে চান কোনো লাভ নেই। আমি অনেক বুঝাই, আসলে একটা বাচ্চা হলে হয়তো বা অন্যরকম করে মানুষ করতাম, এখন যেহেতু চারজন একটু ঠুকি ঠাকি লাগতেই থাকে। তারপর আলহামদুলিল্লাহ বড় হয়ে যাবে একদিন, সব কিছু বুঝবে। আর এখানে এসেই কিন্তু দোকানে চলে আসে, এটা নিবো ওইটা নিবো ওইটা নিবো। তো যাই হোক, ফাইনালি আমিও চলে আসলাম পার্কের ভিতরে। রায়হান ওদিক দিয়ে দৌড় দিছে একটা টয় নিয়ে, তো আমি বলছি টয়োটা রিটার্ন দিয়ে যাও, অন্য খাবার কিছু নিয়ে যাও। তো আমি কিন্তু এখান থেকে বিল দিয়ে যাবো, টেনশনের কোনো কারণ নেই। তো ও টয়োটা রাখছে, ওর গাড়ির ভিতরে অলরেডি অনেকগুলো টয় ছিল, মানে স্টলারের ভিতরে। যাই হোক, ফাইনালি টয়োটা রেখে আসছে, তারপর ললিপপ নিয়ে আসছে। এখন বলে ও এখন খাবে না, আমি বাসায় গিয়ে খাবো। আর আয়শা রাহিম খাচ্ছে, আর ওরা লাল ললিপপটা খুবই বেশি পছন্দ করে। এই তো পার্কের এখানে এই পাশে আমি বসলাম, আর বাচ্চারা খেলা করছে, আমি বলি খেলা করো, আমি রাফিকে নিয়ে বসেছি। এই তো দেখুন বড় বড় মানুষও কিন্তু ছোট মানুষের মতো দোলনা খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কারণ আমারও ভালো লাগে, আমিও প্রায় সময় বসি, ঝুলনা মানে দোলনা খেতে ভালো লাগে অ্যাটলিস্ট। প্রায় সময় আমারও মন চায় যে আমিও ঝুলি। এই আর কি, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো, জীবনটা ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে। তারপরও একটা কথা বলবো, আমাদের লাইফে একটা অনেক বড় পরিবর্তন আসতে যাচ্ছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে নতুন হলে, আর যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো যাই হোক, আমার এরকম করে করে আমার জীবনটা এভাবে পার হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, আমি যেন এই হিম্মত নিয়ে বাচ্চাগুলো মানুষ করতে পারি। কারণ প্রবাসের বাড়ি ঘরে আসলে কিন্তু খুবই কষ্ট হয়, বাচ্চা মানুষ করা এত এত ইজি না, কেউ নেই কেউ নেই বলতে গেলে। যদি থাকে তারপরও সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। যেহেতু এখন আমার বাচ্চারা ছোট, আমি কিন্তু কারো বাসায় নিজের থেকে যাই না, আর কারো কেউ যদি আসে তাহলে অন্য হিসাব, আমি মানে আমারটা আমি ম্যানেজ করে চলে যান, আমার বাচ্চাকে কেউ কিছু না বলে ফেলে। এমনি অনেকে বলে ফেলে যে চারটা বাচ্চা নিছে, ছোট ছোট একটার পর একটা নিছে, অনেক কিছু বলে ফেলে অনেকে মুখ দিয়ে। তো এর জন্য আমি সবাইকে এড়িয়ে চলি অ্যাটলিস্ট। এখন মানে সব সময় এমন আমারই চারটা বাচ্চা না, অনেকে এড়িয়ে আসে। তো তারপর আমার ছোট ছোট বাচ্চা যেহেতু সবার চোখে লাগে, হয়তো রায়হান রাহিম বড় হয়ে গেলে তারপর আয়শা রাফি হলে কিন্তু এরকম হতো না। তো যেহেতু একসাথে হয়ে গেছে, মাথাগুলো সবার একই সাইজের, একই ছোট, এক এক বছর এক একজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যাদের টুইন্স বাচ্চা হয় তেমন আর কি। আর আমার বাচ্চারা অনেক এনজয় করছে, অনেক কথা বলতেছে, আমিও হাসতেছি ওদের কথা শুনে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি। সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে আপনাদের সাথে কথা বললে, আপনাদের কমেন্ট পড়লে মেন্টালি একটা সাপোর্ট পাই, আবার অনেকে দুঃখ দেয়, আর বেশিরভাগই কিন্তু মানুষের ভালোবাসা দেয়, সবাই ভালোবাসা দেন। আপনাদের কমেন্টগুলো পড়লে হয়তো আপনাদের সাথে কথা আদান প্রদান করলে অনেক ভালো লাগে। আমাদের ভিডিও দেখে আমাদের ফ্যামিলিকে আমাদের সাপোর্ট করবেন, মানে আমাকে বিশেষ করে আমার বাচ্চাকে, বাচ্চাদের আমি ওদের নিয়ে অনেক শখ করে কিন্তু ইউটিউব চ্যানেল চালাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আরও দিবেন।
আর এখানে অনেক দুষ্টুমি করছিলাম বাচ্চাদের নিয়ে, আমি কথাবার্তা বলছিলাম। তো এই আর কি, লাইটটা পার্কের বন্ধ করে দিল সাথে সাথেই। তো এখন চলে যাব, বাচ্চাদের বলছি যে চলো। পার্কের লাইট বন্ধ হওয়ার পরও কিন্তু ওরা ধুলতেছে, খেলতেছে। আর এই তো দেখুন বাইরের ভিউটা। আর পার্কের লাইটটা বন্ধ করার পরে সব অন্ধকার অন্ধকার। তো আমরা চলে যাব, বরাবর দশটা বাজলে পার্কের লাইট বন্ধ করে দেয়। তো আমি বলছি সবাই বাই দিয়ে দাও, তো সবাই বাই দিয়ে দিল, আলহামদুলিল্লাহ। আপনাদের আবারও রিকোয়েস্ট করব, সবাই আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের সাপোর্ট করবেন। দেখুন আয়শা বলছে, রায়হান বলতেছে মামি I help you, তো রায়হান আমাকে হেল্প করছে। আমি বলছি ওকে ফাইন। তা আমি বললাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা আমাকে হেল্প করছে। যদি হয়তো অনেক বড় হতো তাহলে আমার অনেক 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 হেল্প করতো, বাট ইনশাল্লাহ একদিন তো বড় হবে। সবাই দোয়া রাখবেন যেন আমার বাচ্চারা সুস্থ থাকে, এইভাবেই থাকে আলহামদুলিল্লাহ, আর আমার মন মতোই থাকে। মাকে অনেক ভালোবাসে, মা যেভাবে বাচ্চাকে অনেক ভালোবাসা দিচ্ছি তেমন যেন আমাকে অনেক ভালোবাসা দেয় আমার বাচ্চারা। তো আসলে কি বাচ্চাদের সাথে এইভাবেই করে চলতে হয়, অনেক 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 ধৈর্য শক্তি রাখতে হয় বাচ্চাদের মানুষ করতে হলে, অনেক ধৈর্য নিয়ে চলতে হয়। খাবার দাবার খেতে চায় না, এটা সেটা অনেক কিছু থাকে বাচ্চাদের, তো ওগুলা ম্যানেজ করেই কিন্তু বাচ্চাদের নিয়ে চলতে হবে আর ওদের বুঝিয়ে। যাই হোক, বাসা আসলাম, বাসা আসার সময় নিয়ে আসলাম দুইটা রুটি, এটা পরোটা বলে, পাকিস্তানি পরোটা। এটা নান রুটির দোকানে পাওয়া যায় আমিরাতে, মানে নান রুটি, তন্দুর রুটি যেটাকে বলেন আপনারা, এক একজন এক এক নামে ডাকেন। তো যাই হোক, অনেকে রুটি, অনেকে পাঠানের রুটি, এখানে আমরা বেশিরভাগ পাঠানের রুটি বলি, তো এটা পরোটা। তো এটা নিয়ে আসলাম। আর রায়হানে বলতেছে আমার ললিপপটা খুলে দাও, আর ওদের কিন্তু অলমোস্ট ললিপপ শেষ হয়ে গেছে। তো ও নিয়েছে অরেঞ্জ কালার, আর এই তো ওদের ললিপপ শেষ, দেখুন মুখে চাবাচ্ছে আয়শা। আয়শা নিয়েছিল লাল, আর রাহিম নিয়েছিল লাল। তো এখন আমি রুটিটাও খাওয়াবো, তারপর আবার আরও খাবার দাবার খাওয়াবো। রুটিগুলো তো আর পুরো খাবে না, তাও নিয়ে আসলাম। আসার পরে কিন্তু ভাত নিয়ে বসে যাওয়া যায় না, ওদেরও ওয়াশ করতে হবে, মুখ হাত ধোয়াতে হবে, অনেক কিছুই থাকে, পা হাত ওয়াশ করতে হবে। এখন রাফিকে একটু ফিডিং করাবো, তো অনেক কিছু মিলিয়ে কিন্তু অনেক কাজ টুকিটাকি টুকিটাকি থাকে। এখন ওকে ললিপপটা খুলে দিলাম, তারপর আমি ওদের আবার পার্ক থেকে এনে গোসলও করিয়ে দেই। মোটামুটি ঠান্ডা চলে আসছে, এর জন্য কিন্তু রাফিকে জ্যাকেট পরিয়েছি। আর দুই দিন পরে ন্যাশনাল ডে, ইনশাল্লাহ আপনাদের সাথে ন্যাশনাল ডের ভিডিও শেয়ার করব। এই জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর আমাদের অনেক ভালোবাসা দিবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর দেখুন রুটিটা কত সুন্দর। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই। সবাই আমাদের জন্য অনেক বেশি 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 দোয়া করবেন, যেন আমি বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমার শরীর সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, যেন আমি আমার বাচ্চাগুলাকে ইনশাল্লাহ টেক কেয়ার করে বড় করতে পারি।